বাংলাদেশি পণ্যে মার্কিন বাড়তি শুল্ক আরোপ আলোচনার মাধ্যমে কমানো সম্ভব, এ নিয়ে বুধবার ওয়াশিংটনের সঙ্গে বৈঠকে বসবে ঢাকা। এখনও গণতন্ত্র চর্চার সুযোগ সৃষ্টি না হওয়া দুর্ভাগ্যজনক, পরিকল্পিত মব কালচারে নির্বাচন পেছানোর পায়তারার অভিযোগ বিএনপির। যারা সংস্কার বিচার চায় না তাদের কারণেই পেছাচ্ছে নির্বাচন, অভিযোগ এনসিপির। আধিপত্যমুক্ত দেশ গড়তে লড়াই চালানোর ঘোষণা। জিএম কাদেরের অব্যাহতির সিদ্ধান্ত মানেন না আনিসুল হাওলাদার চুন্নু, স্বপদে বহাল থাকার দাবি তাদের, অংশ নেবেন দলের কাউন্সিলে। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের জন্য ২৫ কোটি টাকার তহবিল হচ্ছে, অর্থায়ন করবে কেন্দ্রীয় ব্যাংক ও ১১টি বাণিজ্যিক ব্যাংক। বৃষ্টিতে ডুবেছে ফেনী শহর, মুহুরী নদীর বাঁধে ভাঙন, কক্সবাজারে জলাবদ্ধ শত গ্রাম, সাগরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যু, নিখোঁজ ২।